হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আশা করি এতক্ষণ অনেকেরই বাড়ির সব কিছু কাজ প্রায় শেষ হয়ে গেছে, কারণ বারোটা মনে হয় বেজেই গেছে। তো আমি এই মুহূর্তে কি করছি সেটাই দেখাবো, তার সাথে আজকে কি রান্না করেছি সেটাই দেখাবো। সকাল থেকে মেয়ে আর আমি এখনও পর্যন্তই কিছু খাই না। তো চলুন আমার সাথে আজকে কে কে দুপুরের খাবারটা খেতে চান একটু ধৈর্য সহকারে চলে আসুন আমার বাড়ি। তো আমার বাড়িটা তো অনেকটা দূরে, জানি না আপনারা আসতে পারবেন কি না। তো আমার বাড়ি কোথায় যদি আপনারা বলতে পারেন তাহলে আমি অবশ্যই একদিন ইনভাইট করব সবাইকে। তো চলুন আপাতত আমি এখন ছাদে উঠছি। তো ছাদে কেন উঠছি সেটাই তো বুঝতে পারছেন, তার কারণ হচ্ছে যে আমি সকাল থেকে অনেক রকম কাজ করছি, করতে করতে এই যে এখন কাপড় ওয়াশ করার সময় হয়েছে আমার। এত বেলায় এত বেলায় কাপড় ওয়াশ করলে কি আর সূর্য থাকে? কিন্তু আজকে আবহাওয়াটা সেরকম একটা ভালো নয়। অন্য দিনে আমি এর থেকে আরও বেলায় কাপড় জামা দিই, দেওয়ার পরেও কিন্তু শুকিয়ে যায়। কিন্তু আজকে চারিদিকে মেঘ মেঘ আর মেঘ, জানি না শুকনো হবে কি না, তবুও তো কাপড় জামা ওয়াশ করতেই হবে। চলুন, এই যে আজকে কিন্তু আমার কাছাকাছিটা অনেকটাই কম আছে, অনেকটাই কম। তো কারণ কালকে আমি অনেক কেচেছি, অনেক। তো চলুন কাপড় জামা কটা ততক্ষণ আমি দিয়ে দিই, একটা একটা করে প্রথমে আমি দড়িতে দিয়ে দিই, তারপরে আমি অফ ক্যামেরায় এগুলো আমি এই যে ওপরে যে এই যে রডটা দেওয়া আছে এই রডে আমি দেবো, তাহলে কী হবে সূর্যটা অনেকক্ষণ পাবে। তো চলুন আপাতত আমি এগুলো মিলে নিই কাপড় জামাগুলো। একদম রোদ্দুর নাই, জানি না আদৌ শুকনো হবে কি না। যাই হোক, জলটা যদি ঝরে যায় তাতেই হবে, কারণ জলটা ঝরে গেলে সন্ধে রাত্রের দিকে পাখার তলায় দিয়ে দেবো, তাতে করে অনেকটা শুকিয়ে যাবে।
তো বন্ধুরা, কাপড় জামা মেলা হয়ে গেছে, তো চলুন নিচে যাই। মেয়েকে আমি ডেকেছি খাবার জন্য, মেয়ে বললো ঠিক আছে আসছি, তুমি ততক্ষণ রেডি করো। তো এই দেখুন আলু সেদ্ধ করে ডিম সেদ্ধ করে সেটা মাখানো হয়েছে। কার কার পছন্দ এই ডিম আলু মাখা? আমার তো ভীষণ পছন্দ গরম ডালের সাথে। আর এই দেখুন একটু স্যালাড কেটে রেখেছি। আর এদিকে বানিয়ে রেখেছি পাঁপড়, এগুলো হচ্ছে পাঁপড়, দক্ষিণ ভারতের পাঁপড়, এরকম গোল গোল হয়। আর এদিকে বানিয়েছি ভাত। আর এই যে এদিকে বানিয়েছি বরবটি আলু একটু ভাজি। আর এদিকে বানিয়েছি মুসুর ডাল। আর এদিকে বানিয়েছি এই যে গ্রিন পিস কারির তরকারি। তো এইটা হচ্ছে দুপুরবেলাও খাওয়া হবে একটু, আর রাত্রিবেলাও খাওয়া হবে, সেই জন্য একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আর রাত্রিবেলা শুধু আমি রুটি বানাবো। আর এই যে আমার মেয়ে এসে গেছে, মেয়ে হাই করো, এদিকে মুখ করে সুন্দর করে বলো, হাই বলো।
হাই,
তো মেয়েকে আমি রেডি করে দিই সুন্দর করে। দেখুন মেয়েকে আমি ভাত রেডি করে দিয়েছি, এদিকে দেখ। তো বন্ধুদেরকে বল যে সবাইকে খেতে আসতে।
খেতে আসো বন্ধুরা।
তো এই দেখুন সবজি মানে গ্রিন পিস কারি, ডাল আর ডিম দিয়ে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে আলু সেদ্ধ করে সেটা মাখা। আর এদিকে বরবটি ভাজি, আর এদিকে আমি দেবো স্যালাড। তো এইটা হচ্ছে কেরালিয়ান শসা, সেই জন্য এরকম কালার, ভালো করে দেখে নিন। তো চল বন্ধুদেরকে টাটা কর, বাই বাই কর। তো চলুন বন্ধুরা, আপাতত টাটা বাই বাই সবাইকে।